এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র শবে বরাত উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের সৌভাগ্যের রজনী অনুষ্ঠানে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। এই মহা সৌভাগ্যের রজনীকে সামনে রেখে আমরা আজকে আপনাদের সামনে হামদ, নাত, আবৃত্তি এবং শবে বরাতের ইতিহাস উপস্থাপন করতে চাই। তো প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা শুরু করব পবিত্র কোরআনে হাকিম থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে। নাজিফা, আমরা তোমার কাছ থেকে তেলাওয়াত শুনতে চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين.
أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
শবে বরাত হচ্ছে শাবান মাসের মধ্যবর্তী সময়, মানে চোদ্দই শাবানে দিবাগত রাতে শবে বরাত আমরা উদযাপন করি, আমরা পালন করি। শবে বরাত উপলক্ষে আল্লাহর কাছে আমরা যেমন গুনাহ থেকে মুক্তি চাই, একইভাবে মহান রাব্বুল আলামিন যেন আমাদের সারা বছর সুস্থ, নিরাপদ এবং তার রহমতের মধ্যে রাখেন, সেই চেষ্টা করি বা তার জন্যে আমরা আল্লাহর কাছে করুণ কণ্ঠে আরতি জানাই। শবে বরাত নিয়ে এবার একটি ইসলামী গান। এই গানের মধ্য দিয়ে শবে বরাতের মাহাত্ম্য, কিভাবে আমরা উদযাপন করব, আল্লাহর কাছে কিভাবে আমরা পানাহ চাইব, সেই বিষয়গুলোই ফুটে উঠেছে।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের দেহে বহে খুশির জোয়ার, মুমিনের দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তাসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তাসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পড়ে প্রাণের খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বান্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। রাত জেগে বান্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে, পয়গাম এলো মুমিন পূর্ণ মাহে, দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
তোমাদের কারো কি কোনো প্রশ্ন আছে শবে বরাত নিয়ে যে তোমরা জানতে চাও?
হ্যাঁ, আমার একটি প্রশ্ন আছে।
আচ্ছা বলো।
ইসলামে শবে বরাত কিভাবে এসেছে?
ইসলামের শবে বরাত আসলে নানাভাবেই এই বিষয়টি নিয়ে বর্ণনা করা হয়েছে। যেমন সূরা দুখানের তিন থেকে চার নম্বর আয়াতে আছে যে আমি এটাকে নাজিল করেছি বরকতপূর্ণ রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। এই রাতে প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এটা মহান রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে বলছেন। মানে শবে বরাতের রাতে জীবন মৃত্যু এক বছরে আমরা কিভাবে কাটাবো সেই আমলনামা লিখিত হয়। এই জন্য শবে বরাত খুবই তাৎপর্যপূর্ণ। এবার আল্লাহর প্রশংসায় আমরা সুর উচ্চারণ করতে চাই। শাফি, তুমি আমাদেরকে একটা হামদে বাড়িতালা শোনাও।
শোনো শোনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। তোমারে নাম জপে যেন হৃদয় দিবস রাত, যেন হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। যেন কানে শুনি সদা তোমারে কালাম, হে খোদা। আ চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। শোনো শোনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত।
অনেক ধন্যবাদ শাফি, তোমার হামদে বাড়িতালায় আমাদের হৃদয় ভরে গেছে। আমরা এই রাতে প্রতিনিয়ত আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করুন, আমাদেরকে সুস্থ এবং সুন্দর জীবন দান করুন। শবে বরাত নিয়ে কবি গোলাম মোস্তফার চমৎকার একটা কবিতা আছে, আমরা রিহা রিজওয়ানের কাছ থেকে আবৃত্তি শুনব সেই কবিতার।
সারা মুসলিম দুনিয়ায় আজি এসেছে নামিয়া শবে বরাত। রুজি রোজগার জান সালামত বন্টন করা পুণ্যরাত। এসো বাংলার মুসলিমিন ঋত বঞ্চিত নিঃস্বদিন, ভাগ্য রজনী এসেছে মোদের করমোনাজাত পাত দুহাত। ভাণ্ডার দ্বার খুলেছে আজিকে দয়াময় রহমান রহিম, বিশ্বদানের উৎসব আজি চিরপবিত্র মহামহিম। শত ফেরেশতা দলে দলে দিকে দিকে আজি ওই চলে, নিখিল বিশ্বে একই কলরোল, একই প্রীতি প্রেম স্নেহ অসীম। রহমত আজি যেতেছে লুটিয়া কোটি ফেরেশতা ভারে ভারে, খোদার শিরনি ফিরনি বাটিয়া ফিরিতেছে ওই দাঁড়ে দাঁড়ে।
শবে বরাতে আমরা বেশি বেশি নফল ইবাদত করব আল্লাহর নৈকট্য লাভের জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন তেলাওয়াত শুনবো আবারও, কোরআনের একটি অংশ বিশেষ শোনাবে আরজু মোমিনিন মাশা।
بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
صدق الله العلي العظيم.
তোমাদের কারো কি কোনো প্রশ্ন আছে শবে বরাত নিয়ে? আর বলো তাহলে।
আমার একটি প্রশ্ন আছে, আমরা কিভাবে এই শবে বরাতের রাত পালন করতে পারি?
আমরা যদি বেশি বেশি নফল ইবাদত করি তাহলে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহ যদি আমাদের প্রতি সন্তুষ্ট হন তাহলে তিনি অবশ্যই রহমত বর্ষণ করবেন। সেই জন্য নফল নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, ইসলামী বিষয়গুলো নিয়ে আলোচনা করা, এগুলো যদি আমরা করতে পারি তাহলেই আমাদের যথাযথভাবে শবে বরাত পালন করা হবে। এবার আমরা একটা নাতে রাসূল শুনতে পারি। প্রত্যয়, তোমার কাছ থেকেই আমরা একটা নাতে রাসূল শুনি তাহলে।
হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে দিবস যায় নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর, চরণ ছোঁয়ায় এই পাপীরে কর সরফরাজ, তব চরণ ছোঁয়ায় এই পাপীরে কর সরফরাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ।
সুপ্রিয় দর্শক, এবার আমরা একটি সম্মিলিত আবৃত্তি শুনতে চাই।
ছল ছল জলধারা দলপল আজ, টল টলে অশ্রুতে মুখ ভরা লাজ। অবনত শির ওই ধীর হয় ধীর, পাপের প্রাচীর আজ হবে চৌচির। দূর হতে জীবনের সব কালো রাত, এসেছে ক্ষমার রাতি শবে বরাত। ঘুচে দাও মুছে দাও আধারের দাগ, প্রাণবাসী পাক ফিরে তব অনুরাগ। যতদিন বাঁচি এই নিখিল ধরায়, তব স্নেহ থাকে যেন ছায়ায় জড়ায়। এই ভিখ মাগি প্রভু তুলে দুই হাত, ফিরিও না আজকে যে শবে বরাত।
মানুষ হয়ে জন্ম নিলাম, করলাম কত পাপ, তবু দয়াময় হাজার ছুতোয় করে দিতে চায় মাফ। এমন একটি রাত্রি দিলেন মুক্তি লাভের জন্য, এ রাতে দোয়া কবুল হলে জীবন হবে ধন্য।
দিন কেটেছে, বয়স বেড়েছে, পাপ হয়েছে জমা। হিংসুক আর মুশরিক বাদে এ রাতে সবাই পাবে ক্ষমা। সব মানে রাত আর বরাত মানে মুক্তি। তিনি স্রষ্টা মহামহিম, তাতেই সর্বশক্তি।
বরকতময় সওগাত নিয়ে শবে বরাত আসে, মুসলিম উম্মাহ আনন্দে তাই খুশির ছোঁয়ায় ভাসে। আল্লাহ তুমি কবুল করো মোদের মোনাজাত, আমরা সবে চাই যে সদা পাপ থেকে নাজাত। মসজিদেতে গিয়ে মোরা তাই তো নামাজ পড়ি, খোদার দেয়া বিধান মেনে সুখের জীবন গড়ি। রোজা রাখবো, কোরআন পড়বো, দান করিব ভাই, সঠিক পথে আমরা সবে পথ চলিব তাই। এই রাতেরই উসিলায় আল্লাহ ক্ষমা করে দিও, হাসর দিনের পুলসিরাতটা পার করে নিও।
শবে বরাতের রাতটি মুসলমানদের জন্য পবিত্র রজনী। খোদার কাছে প্রার্থনা করার সময় আমরা তা জানি। এবাদতে মশগুল হয়ে কাটাবো পবিত্র রজনীটি। আল্লাহর কাছে চাইব ক্ষমা, তুলে হাত দুটি।
ভাগ্য বিধাতা তিনি করেন যদি ভুল ত্রুটিগুলো মাফ, মনকে করেন যদি পাপ মুক্ত পবিত্র ও সাফ। সকল মুমিন ইবাদতে মশগুল পবিত্র এ রাতে, সকল মুসলমানদের মুক্ত করা দয়াল প্রভুর হাতে।
দুহাত তুলে কর মোনাজাত রহমতের রাত, এলো শবে বরাত, এলো শবে বরাত, শবে বরাত এলো রে আজ, ভুলে যারে দুনিয়ার কাজ। এলো শবে বরাত, এলো শবে বরাত। দমে দমে জপরে শুধু দুরুদের আয়াত, দুরুদের আয়াত।
চোখের জলে ডাক এলাহি, তুমি বিনে উপায় নাহি, ক্ষমা করো সকল গুনাহ, তুলেছি দুহাত, তুলেছি দুহাত, এলো শবে বরাত, এলো শবে বরাত।
আচ্ছা, তোমরা তো সবাই জানো যে আজকের রাতে আল্লাহর কাছে মন খুলে চাইতে হবে। আমরা কি চাইব? আমরা যেন বড় মানুষ হতে পারি। আর কেন বড় মানুষ হব? যেন আমরা মানুষের সেবা করতে পারি, যেন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তো তাহলে এবার একটি প্রার্থনামূলক হামদ, যেখানে আল্লাহর কাছে চাওয়ার বিষয় আছে, সেরকম একটি হামদ শেহমান তুমি আমাদেরকে শোনাও।
বৃষ্টি ঝরাও মনের কোণে, অশান্ত মন শান্ত যদি হয়, প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়। বৃষ্টি ঝরাও মনের কোণে, মাঝে মাঝে ভুলের পথে বাড়াই যখন পা, তোমার কাছে ঠাঁই পেলে মন ভ্রান্ত হব না। মাঝে মাঝে ভুলের পথে বাড়াই যখন পা, তোমার কাছে ঠাঁই পেলে মন ভ্রান্ত হব না। তুমি বিরাগ, তুমি বিরাগ ভাজন হলে সবই হবে লয়। বৃষ্টি ঝরাও মনের কোণে, অশান্ত মন শান্ত যদি হয়, প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়।
বৃষ্টি ঝরাও মনের কোণে।
আমরা যা কিছু চাইব সব আল্লাহর কাছে চাইব। ওই যে কবি ফররুখ আহমদ একটা কবিতা লিখেছিলেন, তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মদত ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। সেই জন্যে আমরা চেষ্টা করব যে যা কিছু চাওয়ার সকল কিছুই যেন আল্লাহর কাছে চাই, এবং মন খুলে চাইলে অবশ্যই আল্লাহ আমাদেরকে দেবেন। আর তোমরা তো জানোই যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে বলো তো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা যদি তার জীবন অনুসরণ করি তাহলে অবশ্যই সুন্দর পথে চলতে পারবো এবং আমাদের জীবনটা আলোকিত হয়ে উঠবে। তো আমরা তো এখন একটা নাতে রাসূল শুনতে পারি। রায়ান, তুমি কোন নাতে রাসূল শোনাবে আমাদের? শোনাও তাহলে।
রসুলকে ভালোবেসে চলে যাব কাউসার তীরে, পিপাসার কাতরতা আসবে না কখনোই ফিরে। ওই চাঁদ দেখেছিল আলো আলো মায়া মুখতার, আমার বিরোহী চোখ পায়নি সে প্রীতি উপহার। তবু আমি আশা রাখি চিনে নেব খুব সহজে, সালামের ঘ্রাণে ঘ্রাণে ছুঁয়ে যাব দেখা হবে যে। সাফায়াত চেয়ে নেব বিনয়ের সুরে ধীরে ধীরে, পিপাসার কাতরতা আসবে না কখনোই ফিরে।
ছোট্ট বন্ধুরা, এবার আমরা একটি সম্মিলিত কণ্ঠে নাতে রাসূল শুনব।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আঁসু গলে ঝরনার পানিতে। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আঁসু গলে ঝরনার পানিতে। বিজলি চায় মালা হতে, বিজলি চায় মালা হতে, পূর্ণিমার চাঁদ তার মুকুট হতে চায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
প্রিয় বন্ধুরা, কথা, গানে, আবৃত্তি এবং সুরের মূর্ছনায় আমরা কাটিয়ে দিলাম অনেকটা সময়। একদম শেষ প্রান্তে উপস্থিত হয়েছি। তবে আমরা যেতে চাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গেয়েই। সাইফার একটি হামদে আমরা কণ্ঠ মিলিয়ে আজকে আমরা বাড়ি ফিরে যাব।
শিরায় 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 রক্ত কণা আছে তোমার নাম। আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারে নামের গুণে পাপে পায় মুক্তি, তোমারে নামের গুণে পাপে পায় মুক্তি। তুমি হলে জানলে জালালুহু। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।